আপনি যখন ফ্রিল্যান্সিংয়ে ই কমার্স প্ল্যাটফর্মের হয়ে ইনস্টাগ্রাম মার্কেটিং করবেন, তারা কিন্তু অনেক সময় চায় তাদের যে প্রোডাক্টগুলো আছে তাদের ইনস্টাগ্রামে দেখা যাক। এটাকে আমরা সহজ ভাষায় বলে থাকি ইনস্টাগ্রাম শপ। এই ইনস্টাগ্রাম শপটা কিন্তু আমরা ফেসবুক কমার্স ম্যানেজারের মাধ্যমে ক্রিয়েট করতে পারি। এটা আমরা কিভাবে ক্রিয়েট করব এবং কিভাবে আমাদের প্রোডাক্টগুলোকে লিস্ট করব সেটা জানার জন্য চলুন আমরা স্ক্রিনে চলে যাই।
আমরা এখন ইনস্টাগ্রামের শপ ক্রিয়েশন নিয়ে কথা বলবো। আপনি যখন ইনস্টাগ্রামে শপ ক্রিয়েট করতে যাবেন, সেটা আসলে মার্জ করে হচ্ছে ফেসবুকের কমার্স ম্যানেজারে। আপনি গুগলে সার্চ করলেই পাবেন যে ফেসবুক কমার্স ম্যানেজার বলে একটা কথা আছে। সো সেখান থেকেই আপনি আসলে এখানে আসতে পারবেন। তো যখনই আপনি কমার্স ম্যানেজারে আসবেন, আপনার অ্যাকাউন্টটা লগ ইন থাকতে হবে এবং আরেকটা ফ্যাক্ট হচ্ছে আপনার ফেসবুকের সাথে আপনি আপনার যে ইনস্টাগ্রামটা আছে সেটাকে অ্যাকচুয়ালি অ্যাটাচ করে নিতে হবে। এরপরে আপনি গেট স্টার্টে ক্লিক করবেন। এরপরে আপনি এখানে দেখবেন যে ক্রিয়েট আ শপ বলে কথা আছে অথবা ক্রিয়েট আ ক্যাটালগ বলে কথা আছে। সো আপনি ক্রিয়েট আ শপে ক্লিক করলে, গেট স্টার্টেড দিলে এখানে আপনার এই যে শপ ক্রিয়েশনটা স্টার্ট হয়ে যাবে। এখন দেখেন, যেহেতু আপনি এখানে শপ ক্রিয়েট করছেন, আপনি দেখেন এখানে ইনস্টাগ্রাম, তারপর ফেসবুক বলে অপশনস রয়েছে। সো আপনি এইখানে এসে নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি আসলে চেক আউটটা কোথায় করতে চান, চেক আউটটাকে আরেকটা ওয়েবসাইটে, এই যে দেখেন ভিউ অন অ্যানাদার ওয়েবসাইট লেখা, ভিউ অন ওয়েবসাইট। সো মানুষ যখন ক্লিক করে তারা আসলে ওয়েবসাইটে চলে যায়। তো এটাতে আপনি এখানেই করতে পারেন বা ফেসবুকে আপনি এখানে সিলেক্ট করতে পারেন। বাট আমার, আমার মনে হয় যে অনেকেই এই অপশনটার জায়গায় দেখা যায় যে এই নিচের অপশনটা সিলেক্ট করে, check out with a mass with messaging. এটা হচ্ছে যে আপনাকে মেসেজ করে, আপনি হয়তো তার থেকে অর্ডারটা নিয়ে নেন বা এভাবে। সো এই যে চেক আউট মেসেজ যেটা আছে, আপনার যদি ওয়েবসাইট না থাকে বা আপনার ক্লায়েন্টের যদি ওয়েবসাইট না থাকে তাহলে আপনি এটাতে ক্লিক করতে পারবেন। আর যদি তার ওয়েবসাইট থাকে তাহলে এখানে ক্লিক করতে পারবেন। সো ক্লিক করার পরে আপনি নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পরে দেখেন এখানে আপনার সেলস চ্যানেলগুলো আসবে যে আপনি আসলে কোন সেলস চ্যানেলস থেকে এখানে কাজ করতে চান। যেমন ধরেন ইনস্টাগ্রাম, এখানে কিন্তু অনেকগুলো দেখেন সিলেক্ট করা আছে। যদি আমরা এইখান থেকে ধরেন এটাকে সিলেক্ট করতে যাই বা এটাকে সিলেক্ট করতে যাই, এগুলোকে আমরা সিলেক্ট করতে পারছি না। কারণ হচ্ছে এই যে অ্যাকাউন্টগুলো আছে সেই অ্যাকাউন্টগুলোর কিন্তু অ্যাডমিন আমি না, আমার কাছে অ্যাক্সেস আছে বাট অ্যাডমিন না আমি। সো এর জন্য আমাকে যেটা করতে হবে যে এই যে চ্যানেলগুলো আছে, যদি আপনি দেখেন অনেকেই এই প্রবলেমটাতে পড়ে, আমিও অনেক সময় পড়েছি। আপনি যদি দেখেন যে এরকম দেখাচ্ছে, তো আপনার ক্লায়েন্টকে বলবেন তার বিজনেস ম্যানেজারের যে আপনাকে ফুল অ্যাক্সেস দিতে, অর্থাৎ আপনাকে এডিটর না করে পুরাপুরি অ্যাক্সেস দিয়ে দিতে। সো ধরেন আমাদের এই পেজটাকে আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে দেখেন আমরা নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে এখানে আমাদেরকে বিজনেস অ্যাকাউন্ট কানেক্ট করতে বলছে, অবভিয়াসলি এটা মাস্ট। তো আমরা ধরেন একটা বিজনেস অ্যাকাউন্ট এখান থেকে কানেক্ট করলাম। কানেক্ট করার পরে নেক্সটে গেলাম।
নেক্সটে যাওয়ার পরে এখানে আমাদেরকে বলছে যে আপনার একটা বিজনেস ইমেল অ্যাকচুয়ালি অ্যাড করতে। সো আমরা আগে আপনাদেরকে একটা জিনিস দেখাই যে আমরা এটা অ্যাড করি, আমাদের একটা ডামি ইমেল অ্যাড করি। দেওয়ার পরে আমরা সাবমিট বাটনে ক্লিক করি। দেওয়ার পরে দেখেন আপনার শিপিং কান্ট্রি কোথায়। ধরেন আপনি বাংলাদেশে সেল করছেন, তো আপনার শিপিং কান্ট্রি কোথায় হলো? বাংলাদেশে হলো। সো আপনি নেক্সটে ক্লিক করলেন, দেখেন এখানে আপনি শপ ওভারভিউ পুরোপুরি দেখতে পাচ্ছেন যে আপনার আসলে কি কি হচ্ছে। সো আপনি এখানে ক্লিক করলে ফিনিশ সেটআপে ক্লিক করবেন। এখানে হয়ে যাওয়ার পরে আপনার মোটামুটি শপটা ক্রিয়েট এখান থেকে হয়ে যাবে। এরপরে দেখেন শপটা তো ক্রিয়েট হয়ে গেল। শপ ক্রিয়েট করার পরে আপনাকে অবভিয়াসলি শপের মধ্যে প্রোডাক্টগুলোকে অ্যাড করতে হবে, তাই না? সো এর জন্য আপনাদেরকে পুরাপুরি শপ ক্রিয়েশনের পরে আপনাকে চলে যেতে হবে হচ্ছে প্রোডাক্টের ক্যাটালগ ম্যানেজারে। অর্থাৎ আপনাকে এখনই দেখেন এখানে কিন্তু টেকিং you two commerce ম্যানেজারে নিয়ে যাচ্ছে। সো আপনার কমার্স ম্যানেজারটা ক্রিয়েট হয়ে যাওয়ার পর এটা খুবই ইজি। যেমন ধরেন আমরা যদি আমাদের ফেসবুক থেকে টেন এম এস এর পেজে যাই, ধরেন টেন এম এস, আমরা একটু এখান থেকে ক্লিক করি। আচ্ছা, আমাদের এটা হয়ে গেছে, not now. এখানে দেখেন হয়ে গেছে, you're almost ready to sell on Facebook. আপনি এখানে ভেরিফিকেশন স্টার্ট করে নিতে পারেন। তো আপনার আইডেন্টিফিকেশন আপনি আসলে এখান থেকে আপলোড করতে পারেন। যেমন এখানে আপনি যদি আইডেন্টিফিকেশন আপলোড করেন তাহলে হচ্ছে আপনার এটা অ্যাপ্রুভ করে দেয়। আপনার ক্ষেত্রে আপনি আপনারটা আপলোড করতে পারেন অথবা আপনার ক্লায়েন্টেরটা আপলোড করতে পারেন। আমরা এটা ক্যান্সেল করি এখান থেকে। সো এখন দেখেন ভেরিফিকেশনটা আপনাকে মাস্ট করতে হবে, ঠিক আছে? সো ডেফিনেটলি এখন, আগে এটা ছিল না, এখন হচ্ছে ভেরিফিকেশনটা মাস্ট। সো আপনি এই রকম একটা উইন্ডোর মতো দেখতে পাবেন। সো এই উইন্ডোটাতে কি হবে, আপনাকে একটা একটা করে প্রোডাক্ট অ্যাড করতে হবে এবং সেটা কোথা থেকে অ্যাড করবেন, এইখানে দেখেন ক্যাটালগে গিয়ে আপনি হচ্ছে আইটেম অ্যাড করতে পারবেন। খুবই সহজ এটা। সো আপনি যদি এই সার্ভিসটা দেন কারো, অবভিয়াসলি বুঝতে পারছেন যে কিভাবে করতে হবে। আপনি তার থেকে অ্যাডমিন অ্যাক্সেস নিয়ে নেবেন, তার বিজনেস ম্যানেজারের অ্যাক্সেসটা নিয়ে নেবেন, বলবেন তাকে বিজনেস ম্যানেজারের অ্যাক্সেসটা দিতে, ফুল অ্যাক্সেস দিতে, এবং তা সে আপনাকে ফুল অ্যাক্সেস দেওয়ার পরে আপনি এখান থেকে কাজ করতে পারবেন। যখন আপনি অ্যাড আইটেমে যাবেন, দেখবেন এইখানে আমরা যদি দেখি এখানে দেখেন ম্যানুয়ালি অ্যাড করা যায়, ঠিক আছে? অথবা আপনি পিক্সেলের মাধ্যমে অ্যাড করতে পারেন। পিক্সেলটা কি, অনেকেই হয়তো কোয়েশ্চেন করতে পারে যে আপু পিক্সেলটা কি। সো একটা থাকে যে আপনি ওয়েবসাইট, দাঁড়ান আমি আপনাদেরকে দেখাই, শপিফাই পিক্সেল, আমরা জাস্ট এটা এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি। সো শপিফাইয়ে কি হয়, আপনার সাথে আপনার ওয়েবসাইটে দেখবেন একটা ওয়েবসাইট, এটা ধরেন একটা ওয়েবসাইট হতে পারে যে কোনো একটা, ঠিক আছে? সো এই ওয়েবসাইটটাতে এই ওয়েবসাইটটাতে যে প্রতিদিন সেলস হচ্ছে, প্রোডাক্ট আসতেছে, এটা তো আমার ফেসবুক আসলে বুঝতে পারবে না। তো এর জন্য আমার ওয়েবসাইটের মাধ্যমে আমার একটা কানেকশন লাগবে, একটা ব্রিজ লাগবে এবং সেই ব্রিজটাই হচ্ছে আসলে পিক্সেল। যেমন হচ্ছে একটা পিক্সেল হচ্ছে একটা নাম্বার। ধরেন আমার কাছে আপনাকে আমি চারটা ডিজিটের নাম্বার দিলাম one two three four. So আপনি কি করলেন, এই চারটা ডিজিটের নাম্বার আপনার ওই যে শপিফাই ওয়েবসাইটে অ্যাড করে দিলেন পিক্সেলের জায়গায়। দেখবেন আপনি অ্যাড করতে পারেন, এটা প্রত্যেক ওয়েবসাইটে ডিফারেন্ট। যখন আপনি one two three four add করে দিলেন, শপিফাই এবং ফেসবুক বুঝতে পারলো যে এই যে আপনার ওয়েবসাইটটা আছে সেটা আপনার, বা যে কোনো ওয়েবসাইটের ক্ষেত্রে ওয়ার্ডপ্রেস হোক যে কোনো ক্ষেত্রে ওয়েবসাইটটা হচ্ছে আপনার, যেহেতু আপনি ওই ইউনিক পিক্সেল কোডটা ওখানে বসিয়েছেন। তখন ওই পিক্সেলকে ভ্যারি করে আপনার ওয়েবসাইট থেকে ওরা ডাটা ট্রান্সফার করতে থাকে। সো এটা এটা একভাবে করা যায়। যখন ম্যানুয়ালি আপনি বিভিন্ন ধরনের এখানে ধরেন প্রোডাক্ট অ্যাড করবেন, অবভিয়াসলি প্রোডাক্ট সাইজগুলোকে সুন্দর করে অ্যাড করবেন। যেমন আমি আপনাকে দেখাই, আমি একটা কাজ করেছিলাম শপে, তাজা টি। Let's go, আমি আপনাদেরকে ডিটেলসটা দেখাই আমি কিভাবে কাজটা করাচ্ছি। সেটা হচ্ছে এই যে ওয়েব, এই, এই যে আমার কাজের যে জায়গাটা আছে সেখানে হচ্ছে আপনি দেখবেন অলরেডি দেখছেন আমরা এটাতে কাজ করছি, এখানে দেখছেন আমাদের লগ ইন আছে। সো এখানে ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনি যখনই এই পেজটাতে আসছেন এখানে একটা শপ বলে জায়গা আছে। তো এই সব জায়গাটাতে কি হয়, মানুষ এসে এই যে শপ দেখতে পায়। আপনিও এখন সব জায়গায় দেখতে পারেন। আপনি টেন মিনিট স্কুলে দেখছেন, টেন মিনিট স্কুলে কিন্তু সব পেজটা আছে, রাইট? সো এই সব পেজে এসে তারা কি করছে, এইখান থেকে দেখেন তাদের যে মেনুগুলো সেগুলো আপনি খুব সহজেই দেখতে পাচ্ছেন এবং আপনি এখান থেকেই অর্ডার করতে পারছেন। সো এর জন্য কি হয়েছে, এখান থেকে যখনই আমরা গিয়েছি ধরেন নিউ আইটেম অ্যাড করছি, এখানে আপনি নিউ আইটেমে এখান থেকে ডিটেলস অ্যাড করতে পারবেন ম্যানুয়ালি, রাইট? সো এই যে দেখেন এখান থেকে আপনি ডিটেলস অ্যাড করতে পারবেন। আপনি ইমেজ অ্যাড করছেন, এখানে টাইটেল অ্যাড করছেন, ডেসক্রিপশন দিচ্ছেন, ওয়েবসাইট লিঙ্ক দিচ্ছেন, প্রাইস দিচ্ছেন, ক্যাটাগরি দিচ্ছেন, আপনার যদি ক্যাটাগরি থাকে, কন্ডিশন কীরকম সবগুলো দিচ্ছেন, দেওয়ার পরে আপলোড করে দিচ্ছেন। আমি ধরে নিলাম আপনি এগুলো খুব সহজেই অ্যাড করে ফেলতে পারবেন এখান থেকে, খুবই সহজ। আপনি শপে যাবেন, এখানে দেখেন এখানে হচ্ছে দুইটা ইস্যু দেখাচ্ছে, এই দুইটা ইস্যু আপনি আসলে ফিক্স করে নেবেন, তার মানে ভেরিফিকেশন করে নেবেন। সো ভেরিফিকেশন করার পরে আপনি ওভারভিউতে যাবেন, ওভারভিউতে যাওয়ার পরে আপনি এটাকে ইনস্টাগ্রামের জন্য অ্যাক্টিভ করে নিতে পারবেন। আমরা দেখি কিভাবে আপনি ইনস্টাগ্রামের জন্য অ্যাক্টিভ করে নিতে পারবেন এটাকে। দেখেন এই যে এইখানে দেখেন, এই যে এখানে দেখছেন যে শপ ম্যানেজ, সো আপনি ম্যানেজে যাবেন শপে। সো এসে দেখবেন এখানে আপনি বিজনেস অ্যাসেটস, এখানে সেলস চ্যানেল বলে একটা কথা আছে। সো এখানে শুধুমাত্র ফেসবুকই আছে।
আপনি এইখানে ইনস্টাগ্রামটাকে কানেক্ট করে নিতে পারবেন এবং ইনস্টাগ্রাম দেখেন এখানে কানেক্ট আসবে। আপনি যদি ইনস্টাগ্রামটাকে আপনার পেজের সাথে কানেক্ট করে নেন, এবং সেটা কিভাবে করবেন অবভিয়াসলি আপনারা জানেন, তাও যখনই কানেক্ট করে নেবেন তখন এখানে দেখতে পাবেন অ্যাক্টিভ হয়ে যাবে। খুবই সহজ কাজটা, অ্যাক্টিভ হয়ে যাবে অ্যান্ড আপনি ওই সুন্দরভাবে এই প্রোডাক্টগুলোকে অ্যাড করে নিতে পারবেন। এখন দেখেন অনেকেই প্যারা খায় হচ্ছে এই যে ডিজাইনগুলো, এগুলোতে আমি কিভাবে ডিজাইন করাচ্ছি। খুবই সহজ, ক্যানভাতে চলে যাবেন। ক্যানভাতে চলে যেয়ে আপনি এই ধরনের শপ বানানোর সময় সবসময় মাথায় রাখবেন, যদি আপনার ডিজাইন এক্সপিরিয়েন্স না থাকে আপনি ক্যানভা ব্যবহার করে ফেলবেন, আর যদি ডিজাইন এক্সপিরিয়েন্স থাকে তাহলে হচ্ছে অন্য জায়গা থেকে বানাবেন। এবং সবসময় এটা আমি এক হাজার আশি এক হাজার আশি করে বানিয়েছি, জাস্ট এই এভাবে জাস্ট টাইটেল দিয়েছি, প্রাইস দিয়েছি, অ্যাভেলেবেল দিয়েছি, সব কিছু এখানে দিয়েছি এবং আপনি ক্যানভা দিয়েও এটা খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। I guess আপনারা বুঝতে পেরেছেন যে শপ ক্রিয়েট করে কিভাবে। আমরা শপ ক্রিয়েশন নিয়ে অনেক প্যারা খাই সবাই, বাট এত প্যারা খাওয়ার কিছু নেই, এটা খুবই খুবই সহজ।
আমরা যখন ক্লায়েন্টের হয়ে ইনস্টাগ্রাম শপ ক্রিয়েট করব, আমাদেরকে ক্লায়েন্টদেরকে একটা ইনফরমেশন দিতে হবে। সেটা হচ্ছে তাদের যে বিজনেস ম্যানেজার রয়েছে সেটার আপনার অ্যাডমিন অ্যাক্সেসটা লাগবে। অ্যাডমিন অ্যাক্সেস ছাড়া কিন্তু আপনি কোনোভাবেই তাদের হয়ে ইনস্টাগ্রাম শপ ক্রিয়েট করতে পারবেন না। আপনারা চাইলে নিজেদের প্রোফাইলকে ব্যবহার করে কমার্স ম্যানেজারে গিয়ে এই যে ইনস্টাগ্রাম শপ বানানোর প্র্যাকটিস করতে পারেন। আপনারা প্র্যাকটিস করতে থাকুন, আপনাদের সাথে দেখা হচ্ছে পরের ক্লাসে।